নমস্কার, আমি বিদ্যুৎ বিশ্বাস, সুস্মিতা নার্সারি। আমাদের এই নার্সারিতে কলম করা শুরু হয়ে গেছে, আমরা সেই কলমের সিস্টেমগুলো দেখাচ্ছি। তা আমার যে পুকুর পাড়, এই পুকুর পাড়ে আমরা আগেও দেখিয়েছি যে পুকুর পাড় দিয়ে যে গাছগুলো আছে এটা মাদার, এখান থেকে আমরা কলম করি, এখান থেকে কলম করে আমরা বিক্রি করি। মোটামুটি যতটা পারা যায় ততটা আমরা করি। তা দেখছেন একটা শখের বিষয় আগ লাগিয়েছি, শুধু আখখানা দেখেন, কালকে পরিষ্কার করে দিয়েছি। একটা গাছ লাগিয়েছিলাম গত বছর, তার থেকে মোটামুটি তিরিশ চল্লিশ পিস খেয়েছি। এবারও মোটামুটি খানকুড়ি গাছে, সে একই গাছে। তা যাই হোক, আমরা প্রথমেই দেখাচ্ছি হচ্ছে লেবু গাছ। এই যে লেবু গাছটা দেখছেন, এইটা হচ্ছে কাগজে লেবু। এই যে লেবু গাছটা, এর ছাড়াই আর তিরিশ চল্লিশ দিন পর থেকে পেয়ে যাবে। এই দেখেন মাটিতে বেঁধে আছে লেবুটা, এ হচ্ছে লম্বা টাইপের লেবু, Original কাগজে লেবু, লম্বা টাইপের, খুব সেন্ট। এই লেবু এদিকে আমরা চার পাঁচ মাস আগের থেকেই খাচ্ছি। আর এই দেখেন লেবু ধরে আছে, ছোট বড় সব একভাবে। এই যে ছোট, এই যে ছোট আছে, এর আগে অনেক বড় তুলে ফেলানো হয়েছে। এই দেখেন ছোট, আবার গুটি আছে, এই এই উপরটায় গুটি গুটি ছোট ছোট গুটি আছে, ফুল আছে। তা এই কাগজে লেবু আপনাদের যদি লাগে অল টাইম ছাদে লাগানোর জন্য, মাটিতে লাগানোর জন্য বিটার আমার কাছে পেয়ে যাবেন আর তিরিশ দিন পর থেকে। খুব সেন্টের কাগজে লেবু। আমাদের এখানে তিনটে মাদার গাছ আছে, এখান থেকে আমরা কলম করব, কালকের থেকে শুরু করব। আজকে আম বাঁধা হচ্ছে, কাল পরশুর থেকে শুরু করব। এইটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এটাও আমরা কিছুদিন পর থেকে শুরু করব পরপর। এটা পিঙ্ক কাঁঠাল, শুধু মাদার গাছ দেখাচ্ছি আমরা কোথার থেকে চারা তৈরি করি। আর এটা হচ্ছে সাদা জামরুল, এইটা হচ্ছে সাদা জামরুলের গাছ। এখান থেকে আমরা গুটি কলম বাঁধবো, বেঁধে চারা তৈরি করব। এই পাশে দেখছেন এইটা আম, কাটিমন আম। আপনারা যে যেখান থেকে এই দেখুন না কেন, কাটিমন আম খুবই ভালো আম। এই আম গাছ, এই দেখুন আম আছে, এই দেখুন আম আছে গাছে, আম দেখুন খুব ভালো আম, প্রচুর আম এসছিল, কিন্তু আমার এই জায়গায় পুরো টোটাল বাগান ছিল, সেই বাগানের জন্যই অনেকটা দেখতে পাইনি বলে অনেক আম পড়ে গেছে। এই দেখেন কাটিমন আম, এর থেকে আমরা গত বছর প্রচুর চারা তৈরি করেছি নিজেরা বিক্রি করার জন্য। আর এই দেখুন এখনও মুকুল আছে, এইটা কাটিমন আম, বছরে তিনবার, কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি। পরপর আম আছে, শুধু দেখুন প্রতিটা গাছে আম ঝুলে আছে। এই নিচ দিয়ে নিচ দিয়ে আম আছে। গত বছর আমরা এই গাছে শুয়ে কলম করেছিলাম, আর এদিকে পোচ করা শুরু করেছি, পোচও হচ্ছে, পোচের থেকে ভালো হয়। গাছ বড় হয়ে গেছে, তার জন্য আমরা পোচ করছি। প্রচুর কাটিমন আম পুকুর পাড় দিয়ে হয়ে আছে। এটা আগেও বলেছি, এখনও বলছি, কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি। এই অবধি কাটিমন চলে গেল। আর এইখানে থাকলো হচ্ছে থাইল্যান্ডের অল টাইম আম। এই যে থাইল্যান্ডের অল টাইম আম দেখতে পাচ্ছেন, একটা থলেই তিন পিস, এই থলেই দুই পিস। অনেক ছিল কিন্তু, অনেক ছিল। আমরা এই কলম পাচ্ছে, অনেক তুলে ফেলে দিচ্ছে, এই তুলে ফেলে দিচ্ছে, এই আম তুলে ফেলে দিচ্ছে, কেননা এটা যেটা বাঁধবে সে আগাটা। এই দেখুন আম ঝরে গিয়েও এতগুলো আছে। এটা হচ্ছে থাইল্যান্ডের অল টাইম। এই গাছের থেকে আমরা এই যে জোর কলম করা হচ্ছে আমাদের। এইখানে গাছ আছে, সাত আটটা গাছ আছে, এখান থেকে আমাদের পাঁচশো পিস বাঁধা হবে। দেখতেই পাচ্ছি আম ধরে রয়েছে, এদিকে মুকুল আছে গাছে অল টাইম। আর এইটা হচ্ছে আলা, এই আলার থেকে ওরা চারাটা তৈরি করছে। তা এই যে মাদার গাছগুলো আরও আছে আমাদের ওই দিকটা, কাগজে লেবু আছে, পেয়ারা আছে, পেয়ারাটা দেখাচ্ছি। এই যে পেয়ারা ধরে আছে, দেখতে পাচ্ছেন পেয়ারা ধরে আছে, কীভাবে পেয়ারা ধরে আছে শুধু গাছটায় দেখুন ফলো করে। এর আগেও প্রচুর পেয়ারা ছিল। আমরা যে কোনো কাজের ছলনায় এসে দেখছি পেকে গেছে নাকি, খেয়ে নিচ্ছি। এদিকে এ থাই ফাইভ পেয়ারা আছে, থাই ফাইভ পেয়ারা এই পেকে গেছে, maturity. Thai five, Thai seven, Baruipur আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে, সাত আটটা কোয়ালিটি আছে। আমরা এখন পরপর বাঁধবো, এটা সব গুটি কলম হবে। যদি লাগে আপনারা অবশ্যই বলবেন, এখানে ঠকার কোনো ভয় নেই। নিজেরাই চারা তৈরি করি, নিজেরাই বেচার চেষ্টা করি, Original ভ্যারাইটি। এই যে গাছটা দেখছেন, আমরা যে পুকুর পাড়ে যে কাটিমন আম দেখালাম, সেই কাটিমন আম গাছের থেকে গত বছর বেঁধেছিলাম, এভাবে জোর কলম বাঁধা বেঁধে আমরা সেই চারা বিক্রি করছি। আর অল্প আছে এখানে, মোটামুটি আর হয়তো দশ কুড়ি পিস আছে। এখন এই গাছেও ওখান থেকে কলম করে নিয়ে আসার পরেও কিন্তু গাছে মুকুল আম ধরে আছে, নিচেই ধরা আছে, এই আম ধরা আছে।
Original কাটিমন আম আপনার ছ মাস লাগবে গাছের থেকেই ধরে, কিন্তু তাও আমি ছ মাস টাইম নেবো যে ছ মাস পর থেকে ধরলে আরও ভালো হয়, গাছে ফলটা টিকে যায়। তা দেখতেই পাচ্ছেন ওখানে আর এক মাস পর থেকে ওটা রেডি হয়ে যাবে, আমরা এখানে বেচতে পারবো। আর অল টাইমটা দেখাচ্ছি দেখুন, হুম রেডি। এই যে থাইল্যান্ডের অল টাইমটা, এই যে থাইল্যান্ডের অল টাইমটা দেখিয়েছিলাম গত বছর, এইভাবে আমরা ওই গাছে কলম করেছিলাম, জোর কলম। সেই গাছ আমরা জোর কলমের টেনে একটু বড় প্যাকেটে চেঞ্জ করে দিয়ে গাছ বিক্রি করছি। গত বছরের গাছ এখনও অনেকগুলোই আছে দেখুন, গাছে মুকুল আম সবসময়ের জন্যই আছে। এই দেখেন ছোটো সবসময়ের জন্যই আছে। Original ভ্যারাইটি পাবেন, ডুপ্লিসিটি এখানে হবে না। যদি লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। Phone number double nine double three eight one seven five eight zero, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি কথা বলার দরকার থাকে হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারেন। আর যদি ইমার্জেন্সি দরকার হয় আপনারা সন্ধ্যে সাতটার পরে ফোন করবেন, দিনে ফোন করবেন না। ইমার্জেন্সির জন্য এক মিনিটের জন্য হয়তো ফোন করতে পারেন দিনে, তাছাড়া সন্ধ্যে সাতটার পরে আপনাদের সঙ্গে ফাইনাল কথা বলবো। তা আরও কোয়ালিটি আছে, আপনারা দেখুন। আমার কাছে মোটামুটি সব কিছু নেই, অনেক কিছু আছে, অনেক ভ্যারাইটি আছে। আমের প্রচুর কালেকশন আছে, আমের অন্তত পনেরোটা কোয়ালিটি আছে, আপনারা জিজ্ঞেস করতে পারেন। আম, ফুল, ফল মোটামুটি সব কিছু আছে। ভিয়েতনামি মালটা এখনও ধরা দেখাতে পারবো, ভিয়েতনামি মালটা এখনও ধরা দেখাতে পারবো। এই দেখেন ভিয়েতনামি মালটা এখনও ধরানো আছে, প্রায় বিক্রি করে ফেলেছি, দুটো তিনটে চারটে ছিল গাছে, আর এই একটা করে আছে, অল্প আছে। ভিয়েতনামি মালটা ছোট বড় সব রকম আছে। আর শিকি মালটা আছে, ভিয়েতনামি মালটা আছে, থাইটু আছে, আপনার কুমলা আছে, থাইটু ছাতুকি কুমলা খুবই ভালো, মিষ্টি গ্যারান্টি। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ছাদ বাগানের জন্য, মাটির জন্য, যখন খুশি আপনারা ফোন করেন। বেশি বড় করলাম না, এই অবধি।